সারাদিন সংসারে এত কাজ কাম করেও কিন্তু কিছু কিছু টুকিটাকি ছোট ছোট কাজ রয়েই যায়, যা প্রতিদিন নিয়মিত করা হয় না। তবে মাঝে মাঝে এই কাজগুলো না করলেই নয়, না করলে একদমই জিনিসপত্র নষ্ট হয়ে যাবে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আমি ভালো আছি। প্রতিদিনের মতো আজকে একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। পুরোটা ভিডিও অবশ্যই দেখবেন। প্রতিদিনই ভাবি যে এই ছোট ছোট কাজগুলো করে ফেলবো, কিন্তু করাই হয় না। ব্যস্ততার মাঝেও আজকে ভাবলাম যে এই ছোটোখাটো কাজগুলো না করলেই নয়। সকালবেলা ঘুম থেকে উঠে হাত মুখ ধুয়ে অন্য কাজ না করে আমার ছোটোখাটো কাজগুলো আমি করে নিলাম। করেই কিন্তু আবারও আমি হাত মুখ ধুয়ে এসে একটু ফ্রেশ হয়ে নিব। তারপর হলো বাড়ির অন্য কাজ কাম শুরু করে দিব। আমি কিন্তু ফ্রেশ হয়েই একটু রেস্ট করে নিয়েছিলাম। তারপর সকালের নাস্তাটা করে নিলাম সবাই মিলে। নাস্তা করার পর কিন্তু আমি দুপুরবেলার আয়োজন শুরু করে দিব, মানে দুপুরের রান্নার আয়োজন। যেহেতু আমার শ্বশুর আব্বু দুপুর 1টা বাজে অফিস থেকে চলে আসবে এবং খাওয়া দাওয়া করে একটু রেস্ট করে আবার অফিসে চলে যাবে, তাই তো আমার তাড়াতাড়ি রান্না করে ফেলতে হয়। এখন কিন্তু সকাল 10টা বাজে, আর আমি কিন্তু প্রতিদিন সকাল 10টা বাজেই কাটাকাটি শুরু করে দিই, তারপর রান্না বসাই দিই, তাহলে আমার কাছে অনেক বেশি ভালো লাগে। আগে থাকতে মাছ ধুয়ে তরকারি ধুয়ে যদি আমি রান্না বসাই তাহলে রান্নাটা আমার খুব সহজেই হয়ে যায়। এজন্য আমি প্রতিদিন নিয়ম অনুসারে একইভাবে কাজ করি। আজকে কিন্তু আমি রান্না করব ঝিঙা দিয়ে মাছ আর মিষ্টি কুমড়া রান্না করব। মিষ্টি কুমড়াটা একটু ফালি ফালি করে মশলা কষায়া তারপর রান্না করলে খেতে যে মজাটা লাগে কি আর বলবো। এদিকে আমার কাটাকাটি হয়ে গেছে আর রান্নাও কিন্তু বসাই দিছি। আর রান্না করতে আইসা যে অবস্থা হয়েছে আজকে, যে কি গরম আজকে বলতে না, কয়েকদিন যাবতই কিন্তু প্রচুর গরম। এই গরমের মধ্যে রান্না করা খুবই কষ্টকর। আর আপনাদের কিন্তু আমি একটু দেখালাম আমি মিষ্টি কুমড়াটা কিভাবে কেটেছি। এইভাবে কেটে যদি মশলা কষায় রান্না করেন খেয়ে দেখবেন কত সুস্বাদু হয়। এদিকে আমার মশলা কিন্তু কষানো হয়ে গেছে, আর একটু পরেই আমি মিষ্টি কুমড়াটা দিয়ে একটু কষিয়ে তারপর অল্প পরিমাণ পানি দিয়ে ঢেকে দিব। তবে আমি কাঁচামরিচও কিন্তু দিব, কাঁচামরিচটা হলো একটু ভেঙে ভেঙে দিব, তাহলে অনেক সুন্দর একটা গ্রান আসে। আর সেই গ্রানেই মন চাইবে 10 প্লেট ভাত আমি এই কুমড়া তরকারি দিয়ে খেয়ে নিই। যাই হোক, দুপুরের খাওয়া দাওয়ার পর এখন দেখেন আমাদের গাছ থেকে কলা পাড়া হয়েছে। আর এই কলাগুলো এত কম কম হয় কি আর বলবো। আমাদের আগের কলাগুলো কিন্তু অনেক বেশি বেশি হইতো, মানে পুরা এক ছড়া ভর্তি হইতো। এখন যে কেন এত কম কম কলা আসে কে জানে। আমার দেবর বলে যে গাছের গোড়ায় নাকি অনেক বেশি কেঁচুয়ে মাটি উঠায়, এজন্য এত কম কলা আসে। এত কম কলা কি তৃপ্তি হয় দেখেন। আরেকটা ছড়া একদম কয়েকটা মাত্র কলা হয়েছে, মাথাটা পুরাই নষ্ট হয়ে গেছে এই ছড়াটা দেখে। এদিকে আমি শুনলাম আমাদের ড্রাগন গাছের ফুলটা নাকি ফুটেছিল আজকে রাত্রিবেলা, তাই আপনাদের সাথে একটু শেয়ার করলাম। আর অদ্ভুত একটা কাণ্ড কি জানেন, ছোট্ট একটা পেয়ারা গাছে দুইটা পেয়ারা হয়েছে। এই পেয়ারাগুলো দেখতে কতটা সুন্দর দেখেন তো। আর একটা আম গাছে একটাই কিন্তু আম হয়েছে, আর আম গাছটা কিন্তু অনেক বড়। এত বড় আম গাছের মধ্যে একটা আম হয় বলেন তো, তাও হয়েছে, কি আর বলবো। ওইদিকে আরেকটা বড় গাছের মধ্যে তিনটা আম হয়েছে, তবে ওইটা কিন্তু চারা গাছ। এই প্রথম এই গাছটার মধ্যে আম আসছে, তাও যে তিনটা আম আসছে এই যথেষ্ট, আলহামদুলিল্লাহ। আচ্ছা, এই আমগুলোর নাম কি? আমি কিন্তু এই আমগুলোর নাম জানি না, আপনারা যদি কেউ জেনে থাকেন অবশ্যই আমাকে জানাবেন। তবে আমার হাজব্যান্ড কিন্তু এই আমগুলোর নাম জানে, ওনাকেও জিজ্ঞেস করলে পারি, তবে আজকে আমি জিজ্ঞেস করব এই আমগুলোর নাম কি। যাই হোক বন্ধুরা, আমি ভিডিওটি এইখানেই শেষ করব। ভিডিওটি কেমন হলো কমেন্টে জানিয়ে দিবেন। লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ।